কিছুক্ষণ পূর্বে দেখলাম ছাত্রদল তারা হচ্ছে প্যানেল ঘোষণা করেছে। তো তাদের বিষয়ে আমি দুইটা কথা বলবো। প্রথম কথা হচ্ছে তাদের জন্যই মেনলি একদিন পিছিয়ে দেওয়া হয়েছে মনোনয়ন নেওয়ার দিনটা, কারণ আমাদের নির্ধারিত দিন যেটা ছিল তার মধ্যে তারা নেয় নাই। পরে দেখলাম প্রশাসন যেহেতু পিছিয়ে দিয়েছে এবং তারপর তারা নিয়েছে, তার মানে এটা 2 দিয়ে 4 মিলিয়ে এভাবে যে হয়তো তাদের জন্য পিছিয়ে দেওয়া হয়েছে। এই বিষয়টা আসলে ইলজিক্যাল হয়েছে এবং কাজটা উচিত হয় নাই। দ্বিতীয় কথা হচ্ছে তারা যে প্যানেল আছে ঘোষণা করেছে, আমি পুরো প্যানেলটা দেখতে পারি নাই, যে প্রথম টপ 3 দেখলাম আর কি, সেখানে যে এজিএস প্রার্থী একটা ছেলেকে দিয়েছে তানভীর হাদি মায়েদ নামে। এই ছেলেটা সম্পর্কে ক্যাম্পাসে বিষয়টা এরকম যে সে হচ্ছে এটা এস্টাবলিশ মোটামুটি বিভিন্ন ভুয়া পেজ খুলে সে হচ্ছে ক্যাম্পাসের বিভিন্ন শিক্ষার্থী, শিক্ষক তাদেরকে হচ্ছে হ্যারাসমেন্ট করছে, উল্টোপাল্টা পোস্ট করছে, তাসনিম জারাকে নিয়ে উল্টোপাল্টা পোস্ট করেছে এবং হচ্ছে সে নারী শিক্ষার্থীদেরকে পর্যন্ত টিজ করেছে এই ভুয়া পেজ খোলার মাধ্যমে। এবং এটা হচ্ছে ক্যাম্পাসে এক্সপোজড হয়েছে, এটা নিয়ে নিউজও হয়েছে, আমি আপনাকে দেখাতে পারবো ইনকিলাবের নিউজ। সেখানে হচ্ছে তার সরাসরি তার ছবি দিয়ে ইয়া হয়েছে আর কি, আমি দেখাচ্ছি আপনাকে। দৈনিক ইনকিলাবের নিউজ, সেটা হচ্ছে ভুয়া পেজে ঢাবি প্রশাসন সহ অনেকে বিরুদ্ধে অপপ্রচার, এডমিন ঢাবি ছাত্রদল নেতা, এই যে তার ছবি দেয়া। এরকম একটা ছেলেকে যখন ছাত্রদল এজিএস এর মধ্যে গুরুত্বপূর্ণ পদে চুজ করবে, সেক্ষেত্রে আমাদের সভাপতি প্রশ্ন জাগে তাদের আসলে দলীয় আদর্শটা আসলে কীরকম। আমি মনে করি ছাত্রদল একটা বড় সংগঠন, তাদের অনেক নেতাকর্মী আছে, সো তাদের আসলে এমন মানুষকে চুজ করা উচিত যারা হচ্ছে আদুবাই হবে না, যারা হবে শিক্ষার্থী বান্ধব, একই সাথে জুলাইকে ধারণকারী। আমাদের মেন্টালিটির সমস্যা আছে একটা, আসলে আমি কাজ করবোই করবো না, এটা হচ্ছে আমার ইচ্ছার উপর ডিপেন্ড করে। সেক্ষেত্রে আমি কাজ করার ক্ষমতা পাইলাম বা পাইলাম না, এটা আসলে বড় কথা না। আমি দেখা যাচ্ছে ক্ষমতা পাইলেও ক্ষমতা অপব্যবহার করি, এটা আমাদের একটা কালেকটিভ টেন্ডেন্সি। বাট আমার শিক্ষার্থীরা কেন আমার প্রতি ভরসা রাখবে, আমার একটা দৃষ্টিভঙ্গি আছে, সেটা হচ্ছে আমি কিছুক্ষণ ফেসবুকে পোস্ট করেছিলাম যে আপনি যে কোনো পদে মানুষকে নির্বাচিত করবেন, ভোট দিবেন, এটা একটা বড় একটা বিষয়, কারণ ভোট একটা আমানত। আপনার ভোটে যে নির্বাচিত হবে তার ভালো কাজ করুক মন্দ কাজ করুক, তার একটা নৈতিক দায়বদ্ধতা আপনারও আছে। তো সেই জায়গা থেকে আমি মনে করি আপনি যাকে ভোট দিবেন তার মধ্যে দুইটা গুণ থাকতে হবে মাস্ট, অন্য গুণ থাকবে বা দুইটা গুণ মাস্ট, একটা হচ্ছে অনেস্টি আর একটা হচ্ছে কোয়ালিটি। ধরেন একটা মানুষ সৎ কিন্তু তার যোগ্যতা নাই, তাহলে আলটিমেটলি তার সততা কোনো কাজে আসবে না। আবার একটা মানুষ যোগ্য, তার সততা নাই, তাহলে এই যোগ্য তার সেই যোগ্যতা ভুল পথে পরিচালিত হওয়ার সম্ভাবনা বেশি। তো ওই জায়গা থেকে আমি মনে করি যার মধ্যে দুইটা গুণের কম্বিনেশন হচ্ছে বেশি আছে তাকে ভোট দেওয়া উচিত। সেক্ষেত্রে আমার মধ্যে যে শিক্ষার্থীরা এইটা মানে বেশি পায় কম্বিনেশন তুলনামূলক বেশি, তাহলে আমি তাদের ভোট আমি চাই। আর যদি আমার তার শিক্ষার্থীরা মনে করে যে আমার চাইতে অন্য কোনো ব্যক্তি কোয়ালিফাইড বেশি, এই দুইটা কম্বিনেশন বেশি, তার মধ্যে আমি বলছি আপনার তাকেই ভোট দিন। আলটিমেটলি আমাদের এমন লোক দরকার কি আমরা যারা কাজ করতে পারবে। এবং সেই জায়গাতে আমি মনে করি ফার্স্ট ইয়ার থেকে মোটামুটি ক্যাম্পাস শিক্ষার্থীদের কাজ করার চেষ্টা করি, শিক্ষার্থীদের সাথে নিয়ে কথা বলার চেষ্টা করি। ওই জায়গা থেকে আমি মনে করি শিক্ষার্থীদের আমার আবার বিবেচনা করতে পারে, এটাই হচ্ছে বড় বিষয়, আর কোনো বিষয় না। আমার কথা হচ্ছে ক্যাম্পাসে যারা কাজ করতে পারে তাদের আসা উচিত। সেক্ষেত্রে যদি আমি কোয়ালিফাইড হই আমি আসবো, যদি আমার বন্ধু মোসাদ্দেক কোয়ালিফাইড হয় সে আসবে, এটা তো নর্মাল। শিক্ষার্থীরা যাকে তার উপরে ভরসা রাখতে পারবে সে আসুক, এটা হচ্ছে কি বিষয়। 5ই আগস্টের পরে কিন্তু অনেকগুলো মৌলিক দাবি ছিল, তার মধ্যে একটা ছিল ডাকসু সহ সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে যে ছাত্র সংসদ নির্বাচন এটা দিয়ে দেয়া। ওই জায়গা থেকে আমরা কিন্তু মানে ডাকসু এমনি এমনি আসে নাই, আমাদের শিক্ষার্থীদের অনেক অনেক আন্দোলন করতে হয়েছে। আমরা শিক্ষার্থীরা হচ্ছে দিনের পর দিন বিচিত্রার বাসভবন এখানে বসেছিলাম, হলপাড়া থেকে মিছিল করেছি, ইভেন অনশন পর্যন্ত করতে হয়েছে। তো এত কিছুর পরে ফাইনালি ডাকসুর হচ্ছে আর কি, এটা হচ্ছে আনন্দের খবর। বাট এর মধ্যেও কিছু বিষয় আছে, কারণ ডাকসু যদি হয়ে যায় তাহলে অনেকের সমস্যা আছে। যেমন ধরুন অনেকের যেই পুরাতন টেন্ডেন্সি, অর্থাৎ রাজনৈতিক লেজুড়বৃত্তির একটা অপসংস্কৃতি ক্যাম্পাসে পুনরায় পুশিন করা, এই যে একটা অনেকের টেন্ডেন্সি, এই জায়গা থেকে ডাকসু হয়ে গেলে অন্তরায় হয়ে যায় এদের জন্য। এই জায়গা থেকে ডাকসু অনেকেই চায় না। তো সেই জায়গা থেকে অনেকে অনেক চক্রান্ত করেছে। আপনারা দেখেছেন কয়েকদিন আগে কিন্তু ক্যাম্পাসে ককটেল বিস্ফোরণ হয়েছে, আর অনেক নানাবিধ ঘটনা ঘটেছে। আমার কাছে মনে হয়েছিল সবগুলো বিষয় হচ্ছে ডাকসুকে বানচাল করে দেওয়ার জন্য হইতেছিল। ওই জায়গা থেকে যারা ডাকসু চাচ্ছিল না তাদের মধ্যে এখনও কিন্তু টেন্ডেন্সি আছে এবং তারা চেষ্টা করবে নানাভাবে ডাকসুটাকে বানচাল করে দেওয়ার জন্য। আমি এক্ষেত্রে মনে করি আমাদের যে প্রশাসন, তাদের একই সাথে আমাদের শিক্ষার্থীদের আর একটু সচেতন হওয়া উচিত, যাতে করে কোনোভাবেই কোনো অপশক্তি কোনো ধরনের অপকর্ম করে আমাদের ডাকসু বানচাল করতে না পারে।